17 বছর যেটা দেখছি, যারাই নির্বাচিত হয়েছে পরাজিত শক্তির উপরে তাদের একটা প্রতিহিংসামূলক রাজনীতির চর্চা করছে।
তরুণদের কর্মসংস্থানের জন্য ওনারা যেন ভূমিকা রাখেন।
প্রবাসীদের যেন হয়রানি মুক্ত প্রবাসীরা জীবনযাপন করতে পারে।
ফেনী শহরের ভিতরে বা শহরের আশেপাশে এরিয়াতে যাতে একটা IT park create করা হয়।
অবশেষে সমাপ্ত হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ফেনীর তিনটি সংসদীয় আসনে নিরঙ্কুশ জয় পেয়েছে বিএনপির প্রার্থীরা। আগামী 2 দিন পর শপথ গ্রহণ করবেন তিনজন নবনির্বাচিত সংসদ সদস্য। তাদের কাছে জনগণের কি প্রত্যাশা সেটি জানবো আজ, জানাবো আপনাদের।
আগামী 2 দিন পর শপথ গ্রহণ করা হবে। মেম্বার অফ পার্লামেন্ট যারা হবেন পুরো বাংলাদেশের, ওনাদের কাছে আমাদের একটা মেসেজ থাকবে যে 24-এর যে রেভলিউশনটা, এটা কোনো দল গোষ্ঠী কোনো একটা ফেসিস্টের বিরুদ্ধে হয়েছে বিষয়টা এমন নয়, পুরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সমস্ত দল একসাথে অংশগ্রহণ করে এই বিজয়টা আমরা ছিনিয়ে নিয়ে আসছি। সবার কাছে আমাদের একটা মেসেজ থাকবে যে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াকু সৈনিক শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার প্রতিশ্রুতি দিয়ে যেন তারা শপথ গ্রহণ করে। আর বিশেষভাবে আমাদের ফেনী থেকে যিনি মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন, ওনার কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে আমাদের ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সর্বপ্রথম উনি অস্ত্র হিসেবে যেন বল্লামুখার বাঁধ নির্মাণ করাটাকে উনি যেন সামনে প্রতিশ্রুতি হিসেবে গ্রহণ করেন।
ফেনীর একজন সচেতন নাগরিক হিসাবে আমার প্রধান যে চাওয়া সেটি হচ্ছে যে ফেনীর মানুষ বন্যায় 24-এ অনেক কষ্ট করেছে, এটার জন্য টেকসই বাঁধের যে ওনারা প্রতিশ্রুতি দিয়েছে এটি কি বাস্তবায়ন করবেন। এবং দ্বিতীয়টি হচ্ছে যে আমরা দীর্ঘ সময় ফেনীতে মেডিকেল কলেজের জন্য আন্দোলন করেছি। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি পাইলট হাই স্কুল মাঠে এটির ঘোষণা দিয়েছেন করবেন। তো আমাদের যে এমপি মহোদয়রা আছেন ওনারা যেন খুব দ্রুত সময়ে আগামীর যে প্রধানমন্ত্রী যিনি শপথ নেবেন ওনার থেকে যেন এটি দ্রুত সময়ের মধ্যে আদায় করে নেওয়া হয়। এটা হচ্ছে আরেকটি চাওয়া হচ্ছে যে আমাদের তরুণদের কর্মসংস্থানের জন্য ওনারা যেন ভূমিকা রাখেন।
বর্তমান বিশ্বটা হচ্ছে তথ্য প্রযুক্তি রিলেটেড বিশ্ব। তো আমাদের যে 3 আসনে বিএনপি যারা জয়ী হয়েছে তাদের কাছে আমাদের আকাঙ্ক্ষা থাকবে হচ্ছে ফেনী শহরের ভিতরে বা শহরের আশেপাশে এরিয়াতে যাতে একটা IT park create করা হয়। যেহেতু আমরা যারা IT related কাজ করি, IT উদ্যোক্তা আছি, তারা যাতে এইখানে বিনিয়োগ সৃষ্টি হয়। কারণ ফেনীর ভিতরে একমাত্র পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, কম্পিউটার পলিটেকনিক্যাল institute আছে, কিন্তু ওখান থেকে যারা পাশ করে বের হয় তারা ফেনীতে তাদের সার্ভিস প্রোভাইড করে না, তারা তাদের সার্ভিস প্রোভাইড করার জন্য বিভাগীয় শহরগুলোতে মুভ করে। তো আমরা চাই তারা ফেনীকেই সার্ভিস প্রোভাইড করুক, ফেনীতেই IT এন্টারপ্রেনাররা আসুক, এখানে তাদের বিজনেসগুলো এস্টাবলিশ করুক এবং ফেনীতে যাতে আরও কর্মসংস্থান ক্রিয়েট হয়। আমার আশা থাকবে হচ্ছে তারা যাতে এই রিলেটেড কাজ করে।
প্রবাসীরা যেন বিমানবন্দরে এবং দেশে এসে বিভিন্ন মামলা, জায়গা জমি, বাড়িঘর হয়রানি এসবগুলো যেন সহজ করা হয়, ওনাদের যেন কোথাও কোনো ধরনের হয়রানি না হয়, চাঁদাবাজির শিকার না হয়।
এসএসসি বা এইচএসসি কমপ্লিট করার পরেই আমাদের এখানকে ছেলে মেয়েদের মধ্যে বিদেশ যাওয়ার একটা প্রবণতা দেখা যায় আর কি। তো এটার একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের এখানে কর্মসংস্থানের একটা ঘাটতি আছে। এটা সামগ্রিকভাবে বাংলাদেশে, সারা বাংলাদেশে আছে, কিন্তু আমাদের ফেনীতে এটা একটু বেশি। তো সেই ক্ষেত্রে ফেনীতে আসলে আমাদের ওরকম ভারী কোনো শিল্প গড়ে ওঠে নাই বিগত প্রায় স্বাধীনতার পরে প্রায় 55 বছর আমরা অতিবাহিত করছি। এই 55 বছরে ফেনীতে ওরকম ভারী কোনো শিল্প প্রতিষ্ঠিত হয়নি। আমাদের এখানে একটা জুট মিলস আছে কাজিরবাগে, কিন্তু এটাও দীর্ঘদিন ধরে বন্ধ আছে। তো এই যে এই ধরনের ভারী শিল্পগুলো যদি ফেনীতে প্রতিষ্ঠা করা যায়, তো ফেনীর তিনটা আসনে যে তিনজন সংসদ সদস্য আছে তাদের কাছে নাগরিক হিসেবে আমাদের প্রত্যাশা থাকবে যেন ফেনীতে আমরা <clears throat> ভারী এবং মাঝারি শিল্পগুলা প্রতিষ্ঠা করতে পারি, যাতে আমাদের ফেনীর ছেলেমেয়েরা বা শিক্ষিত বা অশিক্ষিত দক্ষ জনগোষ্ঠী তারা যেন কাজ করতে পারে।